সিলেট চার নং ওয়ার্ড বিএনপির ইফতার মাহফিলে কয়েস লোদী। সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সিসিকের সাবেক প্যানেল মেয়র রেজাউল হাসান কয়েস লোদী বলেছেন, জনগণের জন্য যারা রাজনীতি করে তারা কখনো পালিয়ে যেতে পারে না। তার উজ্জ্বল দৃষ্টান্ত বেগম খালেদা জিয়া। আপনারা দেখেছেন এত অত্যাচার নিপীড়নের পরও তারপর তিনি দেশের জনগণকে ছেড়ে যাননি। এটা হলো পার্থক্য বিএনপি সঙ্গে ফ্যাসিস্টদের। তিনি মঙ্গলবার এগারোই মার্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সুবিধা বঞ্চিত অসহায় পথচারীদের নিয়ে ইফতার অংশ হিসাবে মহানগর বিএনপি চার নং ওয়ার্ড আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন।
পঙ্গুত্ব বরণ করেছেন তাদের জন্য দোয়া করব এবং বিশেষ করে দোয়া করব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। যে বৈষম্যহীন বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা সম্মিলিতভাবে কাজ করব, এই প্রত্যাশাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখা জিন্দাবাদ।
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তিনি বলেন, সতেরো বছর রাজনীতির শক্তি ও রাজনৈতিক দল বিএনপি ধ্বংস করার চেষ্টা করা হয়েছে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং অত্র এলাকার সাধারণ মানুষ যারা আজকের ইফতারে সমবেত হয়েছেন, সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, মহামারী মানুষের নেত্রী, উপস্থিত নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে রমজানুল মোবারক। প্রিয় উপস্থিতি এবং আগত যারা আজকে ইফতার করছেন, এটি হচ্ছে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের প্রতিটি এলাকায় উন্মুক্ত জায়গায় অথবা কোনো বাজার সংলগ্ন অথবা মসজিদে ইফতার করার যে নির্দেশ দিয়েছিলেন, আপনাদেরকে নিয়ে করার জন্য, সাধারণ মানুষকে নিয়ে করার জন্য, শ্রমজীবী মানুষকে নিয়ে করার জন্য, খেটে খাওয়া মানুষকে নিয়ে করার জন্য, পথিক মানুষকে নিয়ে করার জন্য ইফতারের জন্য নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশনায় আজকে চার নম্বর ওয়ার্ড বিএনপি এভাবে করেছে। অতীতে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, এই ধরনের আপনাদেরকে নিয়ে ইফতার করার কোনো চিন্তা ভাবনা করেনি। তারা ওই সার্কিট হাউসে বড় বড় কমপ্লেক্সে তারা কিন্তু ইফতার করেছে, সাধারণ মানুষের কথা চিন্তা করে না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনবাদ জনবান্ধব দল, মানুষের দিনমজুর, মেহনতি, পথিক, রিক্সা, সিএনজি, অটোরিকশা সর্বস্তরের জনগণকে নিয়েই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় চলাফেরা করতে চায় এবং অতীতে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের যে বাংলাদেশ সুখী, সমৃদ্ধশালী এবং সমাজ যে নির্মাণের বিনির্মাণের যে চিন্তা ধারণা সেটি হচ্ছে আপনাদেরকে নিয়ে। আমরা সিয়াম সাধনার মাস হচ্ছে ফজিলতের মাস, রমজান মাস হচ্ছে ফজিলতের মাস। ইফতার করানো এবং ইফতার করা দুটোটাই কিন্তু সবের কাজ। আমরা আশা রাখি আপনারা আমাদের এই যে ইফতার মাহফিল, আমরা শেষ পর্যন্ত ইফতার যেন সুন্দর সুশৃঙ্খল ভাবে করি। আমরা দোয়া করি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করি আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, বিশ্বের সবচেয়ে নির্যাতিত নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যেন দ্রুততম সময়ের মধ্যে সুস্থতা দান করেন। আমরা দোয়া করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যার নেতৃত্বে, যার বলিষ্ঠ নেতৃত্বের কারণে দীর্ঘ ষোলোটি বৎসর এত নির্যাতন নিপীড়ন, পুলিশের নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতন, র্যাবের নির্যাতন, সকল নির্যাতনের পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বিচ্যুতি হয়নি। আমরা দোয়া করি আমাদের দেশের যে আগামী দিনের যে এই বাংলাদেশের মানুষ যাকে নিয়ে চিন্তা করছে, যাকে নিয়ে আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ অবস্থায় রাখে, যেভাবে নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্বের মাধ্যমে আগামীতে অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ের মধ্যে আপনার আমার ভোট ফিরিয়ে দিবে। আমরা সেই দিনের অপেক্ষায় থাকি এবং সেই দিন যেদিন আসবে সেই দিন কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রার্থী থাকবে সেই প্রার্থীর পক্ষে আপনারা রায় দিবেন, সেই আশা প্রত্যাশা রেখে আজকের ইফতার মাহফিল আল্লাহ পাক কবুল করুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চার নং ওয়ার্ড বিএনপি সভাপতি মিজান আহমদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের পরিচালনায় ইফতার ও দোয়া মাহফিলে আরও উপস্থিত বক্তব্য রাখেন বিভিন্ন রাজনীতি নেতৃবৃন্দ।
জনগণের দুর্দশা নিয়েই বিএনপির রাজনীতি। সুতরাং আপনারা সবাই বিএনপির জন্য দোয়া করবেন। এই মাস সংযমের মাস, আত্মত্যাগের মাস। এই মাসে যেন আমরা যেটা অর্জন করব সেটা এগারো মাসে যেন আমরা সেটার প্রতিফলন ঘটাতে পারি, এই আহ্বান করে।
জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ। তো আমরা বেশিরভাগ সময় দোয়া দুরুদে সময় কাটাই। যাই হোক, দু একটা কথা না বললেই নয়, বিগত সতেরো বছর আমার মনে হয় না এই এই অঞ্চলে বা এই ওয়ার্ডে এইরকম এক আনন্দঘন মুহূর্তে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ মোনাজাত করা হয়।